ভিডিও এসেছে ফিজিওথেরাপিস্ট মানে মিস ওই ঝিমি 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 ঝিমির ভিডিও এসেছে, ফিজিওথেরাপিস্ট যোগা টিচার। তো দেখলাম ও বলল যে ওর এই অবস্থা, মুখ দেখাবার জো নাই, ও যে জোনে কাজ করে সে জোনে কাজ করতে পারছে না, কারণ এতটাই বদনাম হয়ে গেছে। হ্যাঁ, প্লাস কিছু কিছু মহিলারা এরকম ভিডিও করছে, ব্লা ব্লা ব্লা, তার জন্য ও একদম কোথাও মুখ দেখাতে পারছে না। হ্যাঁ, তো কিন্তু এই মহিলারা যারা ওর নামে বাজে কথা বলেছে, ওরা তো প্রথম থেকে বলেনি। যেই মানুষটা ওকে বদনাম করেছে সে তার নিজের প্রেমিক, হ্যাঁ, যার সাথে তার পাঁচ বছরের সম্পর্ক ছিল বা পাঁচ বছরের বন্ধুত্ব ছিল বা পাঁচ বছরের ভালো সম্পর্ক, যা কিছু বলুক না কেন সেটা ছিল। সে তার মা বাবাকে নিয়ে থাকে, অথচ তার প্রেমিক বলেছে মা বাবা তার বাড়ি থাকে, তার বাড়িতে সে একাই থাকে, মা বাবা পাশের কোথাও বাড়ি থাকে। একটা ভিডিওতে বলেছিল ওর মাকে কল করলো, ওর মা রেশনে যাচ্ছিল, যে মা দেখো ঝগড়া লাগিয়েছে, তখন ও এসে মা আসলো, কারণ ওই ফোনটা দেখতে চেয়েছিল, ফোনের মধ্যে কতক্ষণ ও প্রদীপের সাথে কথা বলে। কিন্তু ইন the mean time কখন যে মা এলো, মা খুব বকাবকি করলো, তারপরে যখন মা চলে গেল, যাওয়ার সময় ফোনটাও নিয়ে চলে গেলো এবং ছেলেটা পরে খুঁজে পেতে ফোনটাও পায়নি। তারপর যখন মেয়েটা ফোন করে জিজ্ঞেস করলো, মা আমার ফোন কি তোমার কাছে? বললো হ্যাঁ আমার কাছে। তো তার মানে মেয়েটার বাড়িতে মা বাবাও থাকে না, একটু একটু তো দু তিনটা বাড়ি পরে এরকম বাড়িতে থাকে। কিন্তু তোমাকে না, এই Miss Saha, তোমাকে বদনাম ওয়াইটিতে controversy ক্রিয়েটাররা করেনি, তোমাকে বদনাম তোমার প্রেমিক করেছে। তো একদিন করেছে তোমার প্রেমিক, তারপর তোমাকে বেশ যেটুকুন পপুলারিটি দেওয়ার দিয়ে দিয়েছে, চারিদিকে তোমার ছবি, তোমার চেহারা একদম মানে মোটামুটি সবাই জেনে গেছে, তুমি বেশ কোয়াইট পপুলার হয়ে গেছো, যেভাবেই হোক, বদনাম করে হোক আর সুনাম করে হোক। তারপর তুমি একটা ভিডিও করেছো এবং সেখানে তুমি আমাদের প্রদীপকে একদম ক্লিন চিট দিয়েছো যে ওর কোনো ইসে নেই, তোমার জন্য কোনো ইসে নেই, তোমার তোমার যেই বন্ধু, এক্স বন্ধু, সে তোমাকে আগের থেকেই সন্দেহ করতো, মানে ওর একটা সন্দেহের বাতিক ছিল। তারপর তুমি যেই একটা কাপড় টাঙিয়ে তুমি কথা বলো, যেটা নিয়ে কথা উঠেছে এই চাদরটা নাকি প্রদীপের বাড়ির চাদর, তো দেখলাম এই চাদরটা টাঙিয়ে তুমি কালকেও কথা বলেছো এবং প্রচুর গাড়ির সাউন্ড পাচ্ছিলাম, কিন্তু প্রদীপের বাড়িতে কিন্তু ভিডিও করলে প্রদীপের বাড়ি থেকে প্রদীপের মেন রোডটা অনেকটা দূর, এত গাড়ির সাউন্ড, এত হর্ন হতো না। কিন্তু তুমি ঠিক একই জায়গায় ভিডিও করেছো যেটা কিনা তুমি আগের ভিডিওটা করেছে, তার মানে এটা প্রদীপের বাড়ি নয়। এটা চাদরটা দিয়ে অনেকে ভিডিও করেছিল, চাদরটা নাকি প্রদীপের বাড়ি, চাদর প্রদীপ চাদরটা নাকি প্রদীপের কিনেছিল, হ্যাঁ, কিন্তু বাড়ি থেকে এসেছিল। কিন্তু দেখা গেল প্রদীপের বাড়িতে ভিডিও করলে যে রুমেই করুক না কেন, এই রুম ওই রুম, এইরকম গাড়ি ঘোড়ার সাউন্ড আসতে পারে না। তো এখন লোকে বলতে পারে চাদরটা হয়তো ওকে দিয়ে দিয়ে দিয়েছে, ও হয়তো ওর বাড়িতে গিয়ে ভিডিওটা করেছে, কিন্তু না, যেভাবে চাদরটা টাঙানো ছিল প্রথম ভিডিওতে, এখানেও এইভাবেই টাঙানো আছে সেম ওয়েতে। তো মনে হয় না ওটা প্রদীপের বাড়িতে চাদরটা টাঙানো ছিল, হতে পারে মেয়েটার মনে এই টাইপের চাদর একটা আছে। তাছাড়া মেয়েটার যে খুব বড় ঘর কিছুই না, মেয়েটার ভিডিওতে দেখেছিলাম একটা ছোট্ট ঘর, একটা খাট শুধু আছে, হ্যাঁ, একদম মানে বেশ দুস্থ পরিবার বলতে যেটা বোঝা হয়, হ্যাঁ, একটা খাট, কোনো মতো একটা ফেড বেডশিট, এটাই ছিল যেটা আমি ভিডিওতে যেটুকুন দেখেছি। ভিডিও দেখে মানুষকে অত বিচার করা যায় না, কিন্তু ওইটুকুনি দেখেছি, এর বেশি কিছু দেখিনি। তবে এখন তুমি কথাগুলি আবার কেন নিয়ে আসলে? এখন তো তোমাকে নিয়ে কথা কেউ বলছে না, নাকি তুমি ভয় পাচ্ছ তোমার পাবলিসিটিটা কমে গেলে মার্কেটটা তোমার কমে যাবে, সেটা কি? এরকম বদনাম পাবলিসিটি নিয়ে চ্যানেল গ্রো হয়তো করতে পারবে, সাবস্ক্রাইবার গ্রো হয়তো পেয়ে যাবে, কিন্তু কোনো আলটিমেটলি লাভ হবে না। হ্যাঁ, এখন তুমি কথাটাকে ছেড়ে দিলে পারতে। একটা জিনিস যদি ছেড়ে দাও না, তাহলে এটা নিয়ে আর কেচ্ছা কেলেঙ্কারি হবে না, আর কেচ্ছা কেলেঙ্কারি না হলে তোমার মানে আর বদনামও হবে না। লোকে ধীরে ধীরে একটা জিনিস ভুলে যায়। তিলোত্তমাকে নিয়ে আমরা যেরকমভাবে তিন মাস আগে একদম ধুম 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 করে কথা বলছিলাম, এখন কিন্তু বলছি না। ঠিক তেমনি তুমি যদি ভিডিওটা না করতে, কয়েকদিন পরে আমরা সবাই তোমার নামটাও ভুলে গেলাম হলে, আর চেহারাটা তো ভুলবোই, কারণ চেহারাটা দেখা গেল তোমার ফিল্টার লাগানো মুখ একটা, ফিল্টার ছাড়া মুখ একটা, কোনটা কি আমি জানি না, কিন্তু দুটো মুখ কোনো একজন পাবলিশ করেছে, সত্যি কি মিথ্যে কি জানি না। এবার আসছি প্রদীপকে নিয়ে করা কিছু ভিডিও, যারা প্রদীপের দিকে আঙ্গুল তুলেছে, প্রদীপকে যদি কেউ উপরে তুলতে পারে, প্রদীপ যদি এভাবে মেয়ের সাথে কথা বলে বা এমন কিছু মানে বাজে মেয়ের সাথে মেশামেশি করে, তাহলে প্রদীপকে মানে ওরা ফেলে দিতে পারে, মানে উপর চেয়ার থেকে ফেলে দিতে পারে। তো প্রথম কথা, প্রদীপ কিন্তু কোনো controversy ক্রিয়েটারকে রিকোয়েস্ট করেনি আমাকে নিয়ে ভিডিও করো। প্রদীপ কিন্তু কোনো controversy ক্রিয়েটারের সাথে নিজের থেকে আজ পর্যন্ত যোগাযোগ করেনি, না করেনি। আমি এটা প্রথম থেকেই বলেছি। সোমনাথ যোগাযোগ করেছিল, সোমনাথ ওর জন্য হেল্প চেয়েছিল, ম্যান্ডিও যোগাযোগ করেনি, কিন্তু ম্যান্ডি পরে দিয়ে পরিস্থিতির শিকার হয়ে ম্যান্ডিকে কেউ ফোন করেছিল নিজের থেকে, তখন ম্যান্ডি কথা বলেছে। কিন্তু প্রদীপ কিন্তু controversy ক্রিয়েটারদের থেকে সবসময় নিজেকে দূরে রেখেছিল। কিন্তু কেউ controversy ক্রিয়েটাররাই প্রদীপের বাড়িতে গিয়ে প্রদীপের কাছে কন্টেন্ট এনেছে, জেনেছে, এবং তারপর থেকে মানে এক এক করে সবাই ওর সাথে কথা বলতে শুরু করেছে, ফোন করতে শুরু করেছে। যদিও প্রদীপ, যেটুকু আমি শুনেছি, যথেষ্ট দূরত্ব মেনে থাকে, এবং প্রদীপ হু হা হু হার বেশি বেশি কথা প্রদীপ বলে না, ব্লব, এবং প্রদীপ কোনো মানে প্রাণের কথা মনের কথা কাউকেই বলে না, অন্তরের কথা যেটা এই প্ল্যান সে প্ল্যান বলে না। হ্যাঁ, এক্সেপশন একটাই সীমা। কিন্তু যারা প্রদীপকে আজকে ওয়ার্নিং দিচ্ছে যে প্রদীপ যদি এরকম করে প্রেম করে বা এরকম মেয়ের সাথে প্রেম করে তাহলে একদম ছিঁড়ে খেয়ে ফেলবে বা কিছু একটা করবে, সেই রাইটটা প্রদীপ পৃথিবীর কাউকে দিয়েছে কি? জীবনটা ওর, কিভাবে চালানো সেটা ওর। এখন কথা আসবে, তাহলে তো চোপাও চেয়েছিল জীবনটা ওর, ওর মতো চালনা করবে, তাহলে ওকে কেন চালনা করতে দেওয়া হচ্ছে না? শোনো, ওকে চালনা করতে দেওয়া হচ্ছে না, না ওকে চালনা করতে কোনোদিনই আমি অ্যাটলিস্ট মানা করিনি, কিন্তু ও এখন লুকোচ্ছে। ওর মিথ্যাটার প্রতি আমার প্রতিবাদ, ওর সত্যটার প্রতি আমার প্রতিবাদ না। ভ্যালেন্টাইন্স ডের পর থেকেই আমি মুড়ে গেছি, হ্যাঁ, তারপর অযোধ্যার ব্যাপারটা তো আমি আরও রেগে গেছি। তারপরও বলছে ওর সাথে কারো সম্পর্ক নাই, ও একা। এই মিথ্যার প্রতি আমার প্রতিবাদ। ও ওইখান থেকে বেরিয়ে এসেছে, প্রদীপকে ভালো লাগেনি, বেরিয়ে এসেছে, অন্য কারোর সাথে লিভ ইন করবে বা সম্পর্ক যাবে সেটা পার্সোনাল ব্যাপার, সেটাতে আমি অস্বীকার করিনি। কিন্তু ও যে মিথ্যাগুলি বলেছে, ও যে বাচ্চার নামে কাস্টডি মামলা না করেই বলেছে ডাকছি যে তোমায় শুনতে কি পাও, ওই মিথ্যাটার প্রতি আমার প্রতিবাদ। ওর জীবন ও কিভাবে জীবন চালাবে এটা সেটা ওর পার্সোনাল ব্যাপার, সেখানে আমার কথা বলার বা আমার এই নাকটা গলাবার কোনো অধিকার আমার নেই। না তো চোপা না তো প্রদীপ আমাদেরকে ভার দিয়েছে ওদের জীবনযাত্রা চালানোর দায়িত্বটা নেওয়ার জন্য, কাউকেই কেউ দেয়নি। হ্যাঁ, প্রদীপের বাড়িতে কেউ যাওয়ার পর মানে সীমা, সে কিছুটা কাছে রয়ে গেছে প্রদীপের। আর চোপা একজন দিদিভাইকে ডেকে কমেন্ট করেছিল, কমেন্ট মানে ভিডিও থেকে কমেন্ট করেছিল, এবং সেই দিদিভাইও তখন তাকে ঠিক যেভাবে ম্যান্ডির সাথে কানেক্ট করেছিল, এখানেও চোপার সাথে কানেক্ট করে চোপার ফেসবুক আইডি নিয়ে, কারণ প্রয়োজন আছে তো, কারণ ওরা তো ভিডিও টু ভিডিও করতে পারে না, ভিউজ প্রচুর লাগে, নিজেকে নামই controversy ক্রিয়েটার বলতে লাগে। controversy ক্রিয়েটার নামই বলার একটাই কোয়ালিটি, মানুষকে ছিবড়ে খুবলে খেয়ে ফেলার। হ্যাঁ, নিজস্ব কোয়ালিটিতে কখনোই ভিডিও করেনি। সেই কোনি জল জল থেকে শুনে আসলাম, সেখানেও নাকি কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও, নাকি ভিডিও টু ভিডিও করে ভিডিও। হুম, তো আমরা যেরকম ভিডিও টু ভিডিও করে পারতাম, চোপার সঙ্গে কথা বলে চোপার সাথে কন্ট্যাক্ট করে ভেতরের খবর নিয়ে ভিডিও করতে পারতাম, প্রয়োজন নেই, প্রয়োজন মনে করিনি, ভিডিও দেখেই ভিডিও করেছি। এমনকি কিছু কিছু ভিডিও আমি অনেকদিন দু তিন দিন দেখার পর হয়তো বা একটা ভিডিও নামাই, যাতে কোনো রকম এলিগেশন গায়ে আসতে না পারে, ফট করে যে নামিয়ে ফেলবো সেটা কখনো কোনো দিনই করি না। টাইম দিই যে হ্যাঁ ভিডিওটা নামানো একটু টাইম দিলাম। ঠিক তেমনি প্রদীপকে আঙ্গুল তুলে বলার অধিকারও প্রদীপ কিন্তু কাউকে দেয়নি। প্রদীপকে ওদেরকে নিয়ে আমরা রোজগার করি, ওরা কিন্তু আমাদেরকে নিয়ে রোজগার করেনি। আর প্রদীপ কাউকে এই অধিকারটুকুন দেয়নি, তার জীবনটা কিভাবে চলবে সেই বিচারটা অন্য কেউ করুক। আশ্চর্য ব্যাপার, প্রদীপ তার জীবনটা চালানোর অধিকার দিয়ে দিচ্ছে controversy ক্রিয়েটারদেরকে। আমি প্রদীপকে আগেই বলেছিলাম, তোমার কাছে কিছু ভিউয়ার্স আছে যারা রিয়েলি এডুকেটেড, যারা রিয়েলি লিটারেট। আমি দেখেছি, আমি কমেন্ট বক্সে বোঝা যায়, মানুষের একটা কিছু বোঝা যায়। হুম, অ্যাটলিস্ট ভিউয়ার্স যতটা নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবাসে, তোমাদের মতো বড় ব্লগারদের ভালোবাসে, controversy ক্রিয়েটাররা কোনো controversy এ টু জেড কেউ কিন্তু নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসে না। পয়সা আছে controversy ক্রিয়েটার আছে, ট্রেন্ডিং আছে controversy ক্রিয়েটার আছে, যেখানে পয়সা নেই সেখানে controversy ক্রিয়েটার দূর দূর তক দেখা যাবে না। তাহলে কোন অধিকারে ওরা আঙ্গুল তুলে প্রদীপকে শাসাচ্ছে যে এটা করবে না ওটা। প্রদীপের যদি মনে হয় যোগা শিখবে সারা জীবন, প্রদীপের যদি মনে হয় ফিজিওথেরাপিস্ট হবে সারা জীবন, মানে ফিজিওথেরাপি নেবে সারা জীবন, তো ওর ব্যক্তিগত ব্যাপার। সেখানে আঙুল তুলে কথা বলার অধিকার, ওরা গাছেরও খাবে তলারও খাবে, মানে ঘাটটাকে এইভাবে ধরে ফেলবে, মানে এইভাবে ধরতে, আঙুল ধরতে দিলে পুরো হাতটা ধরে ফেলবে। এইটার জন্য আমি প্রদীপকে প্রথম দিকেই বলেছিলাম সোমনাথের সঙ্গে কথা বলো। সোমনাথ কিন্তু যতটুকুন প্রয়োজন, আমাদের মতো ডাস্টবিনদের যতটুকুন প্রয়োজন ততটুকুনই ইউজ করেছে, তারপর ঠুস করে ছুঁড়ে ফেলে দিয়েছে, মোটামুটি সবাইকেই ব্লক করে দিয়ে দিয়েছে। তারপর কিন্তু সোমনাথ কাজ পেরিয়ে যাওয়ার পর, ওর বউ ফিরে আসার পর আর সেরকমভাবে কারোর সাথে যোগাযোগ করেনি, এবং তারপরে কিন্তু তার সো কল দিদিরা প্রচণ্ড রেগে গেছিলো। হুম, তারপরেও সোমনাথ ঠ্যাঙ্গা দেখিয়েছে, কারণ ওর যেটা চাওয়া, ওর যেটা পাওয়া ছিল, ওর বাচ্চা এবং ওর স্ত্রী যেন ওর কাছে থাকে, ওর বাচ্চার যেন সৎ মা বা সৎ বাবা নিয়ে সংসার করতে না হয়, মানে আদর পেতে না হয়, সেখানে সাকসেস পেয়ে গেছে। তারপর ও আর কাউকে বেশি ছোঁয়াছুঁয়ি করেনি, কাউকে আর নিয়ে আর খেলা করেনি। তো এখানে প্রদীপকে নিয়ে প্রচুর controversy এবং প্রচুর কথা হচ্ছে যে প্রদীপ যখন চোপাকে নিয়ে এত কিছু বলা হলো তখন প্রদীপের গায়ে ফোসকা লাগলো না, ওর পাঁচ বছর ঘর করা বউ ছিল, আর এই মেয়েটাকে একটু বলাতে প্রদীপ তাহলে কেন প্রতিবাদ করলো? চোপাকে নিয়ে বলাতে প্রদীপ প্রতিবাদ এর জন্য করেনি, কারণ চোপা তার লিগেল স্ত্রী ছিল। সে যে ধোকাটা দিয়েছে সে ধোকাটাও মানতে পারেনি, সেই ধোকাটাও মানতে পারেনি যে ও আমার সাথে গাদ্দারি করেছে, মানতে পারেনি। তো এই মেয়েটা ওর কিচ্ছু না, এই মেয়েটাকে তার কোনো রকম অধিকার সে দেয়নি। তবে হ্যাঁ প্রদীপ, মেয়েটা যেভাবে আজকে সমাজকে দায়ী করছে ওর জন্য এরকম, মানে ওর চলাফেরা করতে পারছে না, ওর জোন, কিন্তু এমন কিছু কথা কিন্তু ও প্রেমিক এইভাবে বদনাম করেনি যাতে মুখ দেখাতে না পারে। হ্যাঁ, আর খুব সুনাম অর্জিত মেয়েও তো না, অলরেডি ডিভোর্সি, অলরেডি একটা ছেলের সাথে এত পাঁচ বছর ছিল, তারপর পাঁচ বছর থাকা সত্ত্বেও বিয়ে ফিয়ে হয়নি। খুব সুনাম অর্জিত মানুষরা পাঁচ বছর ধরে এইভাবে এক লোকের সাথে থাকবে না এবং মাসে চার দিন করে কারোর কাছে গিয়ে অ্যাটলিস্ট রাতে থাকবে না, যেটা কিনা এই মেয়েটা অলরেডি করেছে। সত্যি মিথ্যা জানার অধিকার আমার নেই বা আমি জানিও না, সেটাই তো ছেলেটাই বলেছে। কিন্তু সে এখন পাবলিসিটি চাইছে, সে চাইছে তাকে নিয়ে controversy হোক, তাকে নিয়ে কথা বলুক, তাই সে কোনো দরকার ছিল না। সে কি স্টেপ নিয়েছে ওই লোকটার বিরুদ্ধে, তার প্রেমিকের বিরুদ্ধে, সে কি করবে, কথাগুলি তো কোর্টে হবে বা পুলিশ স্টেশনে হবে। সেই কোর্টে সে কথাগুলি ওয়াইটিতে এসে বলার মানে কি? মানে তোমরা আরও ভিডিও করো, কারণ জানে ওর একটা ভিডিও পাবলিশ হওয়া মানে ওয়াইটিতে কাউ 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 লেগে যাবে, এবং এই জিনিসগুলিও ফলো করেছে। তাই ও চেয়েছে জিনিসগুলো নিয়ে আরও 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 কথা হোক, আরও বেশি কাই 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 হোক, সো that ওর পাবলিসিটিটা বরকরার থাকে। কিন্তু না, তুমি ভুল ফিজিওথেরাপিস্ট, তুমি ভুল। আমরা অকারণে কাউকে নিয়ে কাই কাই করি না। সবচেয়ে বড় তোমাকে ট্রেন্ডিংও তোমাকে অনেক সময় লাগবে, তুমি এই মোমেন্টে ট্রেন্ডিং না। কিন্তু প্রদীপ দেখো আবার পরে না পরবর্তীকালে না এটাও বলে ফেলে তোমার জন্যই আজকে আমি বদনাম, তাই তোমাকেই আমাকে শাখা সিঁদুর পরিয়ে গ্রহণ করতে হবে।
অনেক সময় মেয়েরা অনেক ধরনের খেল খেলে, তাই একটু সাবধানে চলো। যদি তুমি মনে করো এর সাথে তোমার জীবন কাটাবে, এটা তোমার সম্পূর্ণ পার্সোনাল চয়েস, সেখানে কথা বলার কোনো অধিকার আমার নেই। আর তুমি যদি মনে করো যে না, এ শুধু আসবে বসবে কদিন থাকবে আর সাবস্ক্রাইবার ভিউয়ার্স যেই নামেই থাকো, যোগা টিচার, ফিজিওথেরাপিস্ট, মেয়ে ছেলের টিচার, শুধু মাম্মাম, যাই বলো না কেন, কিন্তু ফট করে একটা বাচ্চা কি একটা আননোন মহিলাকে মাম্মাম বলতে পারে? যদি তাকে কেউ মাম্মাম ডাকটা শিখিয়ে না দেয়? এটাও কিন্তু একটা বিশাল প্রশ্ন যে বাচ্চারা তাহলে মাম্মাম কেন ডাকলো? হুম, মাম্মামটা কেউ কি শিখিয়ে দিয়েছে? মাম্মাম মানে তো মা, হ্যাঁ, তো জানি না এখন কোনটা সত্যি কোনটা মিথ্যে। কিন্তু তাহলে কিন্তু সে যদি আজকে সমাজকে দায়ী করতে পারে তার জোনটাই খারাপ হয়ে গেছে, সে ঘর থেকে বেরোতে পারছে না, সে মুখ দেখাতে পারছে না, তার এরকম অবস্থা হয়ে গেছে, একটা ভিডিও করার পর তাকে একদম ওই জায়গার মহিলা বলে পাঠানো হয়েছে, এই কথাগুলি কিন্তু ওয়াইটিতে বলার কোনো দরকার ছিল না। ওয়াইটিতে সে বলেছে একটাই কারণ, তার পাবলিসিটি লাগে। আর মিসেস সাহা, যোগা টিচার, তোমাকে বলছি, এর থেকে অনেক বেশি নোংরা কথা এই প্রদীপের লিগেল স্ত্রী, যেখানে এখনও স্ত্রী, তাকে নিয়ে বলা হয়েছে। তাই এবং সে কিন্তু ডাঙ্কেপে চোট পেয়ে মুখ দেখাচ্ছে, কাজ করে যাচ্ছে। তুমি বলবে এখন সব মানুষ সমান হয় না, আমার এই মিথ্যে এলিগেশন নেবো কেন? মিথ্যে এলিগেশন নিতে যদি না চাও তাহলে সম্পূর্ণভাবে নিজেকে হাইড করে দাও ইউটিউব থেকে। ইউটিউবে এসে ওই একটা টপিক নিয়ে রোজ দিন বলে বলে দড়িটা টানতে চেষ্টা করো না, কারণ তোমার সম্বন্ধে যা বলেছে এখন যারা বিশ্বাস করার করবে, যারা করার না করবে না। আর তুমি বললেও কাউকে বিশ্বাস করাতে পারবে না, আমি সতী সাধ্যি বললেও তোমাকে কেউ বিশ্বাস করবে না, আর তুমি যদি নিজেকে অসত্যি বলে তাও বিশ্বাস করবে না। কিছু কিছু লোক কিছু কিছু জিনিস বিশ্বাস করবে, কিছু কিছু লোক কিছু জিনিস বিশ্বাস করবে না। তবে হ্যাঁ, তুমি যদি মনে করো এইভাবে কথা বলে এইভাবে পাবলিসিটি গেইন করবে, রাত্রের বেলা ভিডিও ছেড়ে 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 যাই হোক প্রচুর লোক পনেরোকে ষোলোকে আঠারোকে লোক দেখছে, বেশ পাবলিসিটি গেইন হচ্ছে, তবে বোধহয় ভুল, এটা কিছুদিনের জন্য পাবলিসিটি হবে, তারপরে ওই একটি ঘ্যানের জ্ঞানের হবে না। হ্যাঁ, আনটিল অ্যান্ড আনলেস তোমার সাথে প্রদীপের কোনো সম্পর্ক তৈরি হয়, সম্পর্ক তৈরি হলে লোক আমরা সবাই দেখবো, সবাই ভিডিও করব, হ্যাঁ, এটা তো আমাদের অধিকার আছেই। এখন প্রদীপ জানে প্রদীপ তোমাকে কি জায়গায় বসিয়েছে, কি হিসাবে চয়েস করেছে, আদৌ চয়েস করেছে নাকি জাস্ট ফর ফান বাড়িতে এনে রাখা, মানে একটা বাড়িতে একটা এক্সট্রা মহিলা আসলো, একটু ছেলের সাথে খেলা টেলা করলো, হ্যাঁ, এটা বন্ধুত্বেরই হোক আর সাবস্ক্রাইবারের সে হোক, নিয়ে আসলো। কিন্তু এমন কোনো লোককে বাড়িতে এনে আমি রাখবোই বা কেন যাকে আমি ক্যামেরা দেখাতে পারবো না, আর যাকে আমি ক্যামেরাতে দেখাতে পারবো না তার আওয়াজটা আমি পাবলিককে শোনাবই বা কেন, তার চুরির আওয়াজ, তার ভাত দেওয়ার আওয়াজ, হুম, তো এগুলো আমি করবো কেন? এটাও কিন্তু একটু খুব খারাপ। একটা দু লাখ চ্যানেলের ব্লগার যদি এতটাই অসহায় হয়, এতটাই হীনমন্যতা ভুগে যে ওই অপোনেন্টের তো একটা বয়ফ্রেন্ড আছে, আমি কি একটা গার্লফ্রেন্ড জোগাড় করতে পারলাম না? গার্লফ্রেন্ড জোগাড় না করলে লোকে আমাকে খারাপ ভাববে যে আমার মধ্যে কোনো ক্ষমতাই নেই একটা মেয়েকে ধরে রাখার, তাহলে কিন্তু ভুল।
প্রদীপ ভুল, গার্লফ্রেন্ড ধরে রাখার মতো বা বয়ফ্রেন্ড ধরে রাখার মধ্যে কোনো স্মার্টনেস নেই। স্মার্টনেস এটাই, তুমি তোমার জীবনটাকে নিজের মতো করে চালিয়ে নিয়ে যাওয়া, নাকি অন্যের হাতে তোমার জীবনটা তুলে দেওয়া। অনেক সময় অনেক মেয়েরা এইখান থেকে খেলে বুদ্ধি করে তোমার ঘরে ঢুকবে, ঢুকে তোমার কাছ থেকে সব কিছু নিয়ে না জানিয়ে এমন কত ভিডিও করে রাখবে যেগুলি ভবিষ্যৎ প্রয়োজন পড়লে কিন্তু ব্ল্যাকমেলিংও করতে পারে। আর বিয়ে করতে গেলেও তোমার ভেবেচিন্তে করতে লাগবে, কারণ তোমার এত সুন্দর বিল্ডিং দেখার পর, গাড়ি বাইক দেখার পর, আমি কথাটা বারবার বলেছি, অনেক জায়গার থেকে অনেক ধরনের মেয়েরা আসবে। বিয়ে যদি করতেই হয় একটা ভালো সুন্দর গ্রামের মেয়ে নিয়ে আসো, একটু বেশি বয়স হয়ে গেছে বিয়ে হচ্ছে না, এরকম মেয়ে পাবে যে হয়তো ফর্সা টুকটুকে না, তোমাদের ভাষায় সুন্দরী বলে, কালোর মধ্যেও মধুর্য মাখা আছে, যেটা তোমার এক্স শালার বউ, হুম এরকম কোনো মেয়ে যার বিয়ে হচ্ছে নিয়ে আসো। যেই মানুষগুলি দুনিয়াদারি দেখে ফেলেছে এবং অনেকটা আতেল ঘেটে ফেলেছে নোংরামি, তাকে ঘরে ঢোকানো বা তাকে ঘরে এনে স্ত্রীর মর্যাদা দেওয়াটা কিন্তু কতটুকু ভালো কাজ সেটা কিন্তু ব্যাপার আছে। সে যদি ফোঁস করে তোমাকে লেজে গোবরে খাইয়ে দেবে, ঠিক আছে, কারণ সে মোটামুটি সব দেখে ফেলেছে। আর তারপর যদি মনে করো জীবনটা তোমার, কাকে আনবে না আনবে, কি করবে না করবে, তুমি বুঝে করো, কারণ কোথাও না কোথাও তোমার ভুল হলে পরে তোমার ভিউয়ার্সরা আমাদের থেকে কষ্ট পাবে, তোমার ভুল হলে তো আমরা খুশি হব, বা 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 কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট। তোমার ভিউয়ার্সের কাছে কিন্তু তুমি কন্টেন্ট না, কারোর তুমি সন্তান তুল্য, কারোর তুমি ভাই, কারোর তুমি ছোট ভাই, এরকম করে তোমাকে আর ভালোবাসে। তাই ভিউয়ার্সদের কাছ থেকে নিজেকে সবসময় ক্লিন রাখার চেষ্টা করবে এবং তোমাকে যেন কোনোভাবেই কেউ ফাঁসাতে না পারে একটা ক্লিয়ার চিট হিসাবে রাখবে, ঠিক আছে? ভালো করেই জানো আমরা কখন কাকে কিভাবে ফাঁসিয়ে দিতে পারি। এই মেয়েটার ব্যাকগ্রাউন্ড থেকে যেরকম কোনো কথা উঠে আসতে পারে, বা এই মেয়েটার ব্যাকগ্রাউন্ডের লোকটা যেরকম ভিডিও করে ওকে এইভাবে পুরো মার্কেটে বিক্রি করে দিতে পারে, সেটা কি তুমি আশা করেছিলে? আশা করেনি, অনেকেই আশা করেনি। হয়তো মেয়েটা কখন আশা করেনি ছেলেটা সোশ্যাল মিডিয়াতে এসে এইসব কাণ্ড কারখানা করবে, করেছে তো, করেছে তো। ঠিক তেমনি এই মেয়েটাই যে তোমাকে ভবিষ্যতে কখনো বলবে না আপনার জন্য আমি সব কিছু হারিয়েছি, আমার হনেওয়ালা স্বামী হারিয়েছি, হ্যান ত্যান বলতে কি, হয়তো বা উঠবি সাথে ব্রেকআপ হয়ে গেছিলো, কারণ মুখে একটু তুমি আটকাতে পারবে না, ও বলতেই পারে, রোটাতেই পারে। তখন কি করবে তার জন্য প্রিকশন নিয়ে রেখেছো কি? তাই ফুট করে হ্যান্ডশেক করার আগে, যেহেতু তুমি এখন ট্রেনিং আছো, ভেবে চিন্তে করতে লাগে। লাগজা গলে সবকে গলা লাগানো, গলায় লাগানো যায় না, হ্যাঁ, দূর রাহো, স্বাস্থ রাহো, ওইরকম একটা রিলেশনশিপ রাখতে লাগে। তাই যারা, যাদেরও অধিকার নেই, যারা প্রদীপকে ধমকাচ্ছে চমকাচ্ছে যে দেখে নেব কাকে তুমি নিয়ে ঘর সংসার করবে, ঠিক ঠিক তেমনি প্রদীপের জীবন কীভাবে চালাবে সেটা সম্পূর্ণ প্রদীপের উপর নির্ভরশীল। ঠিক তেমনি এই যে টিচারটা, যোগা টিচারটা, তার জীবনটাও সে কীভাবে চালনা করবে সেটা সম্পূর্ণ তার নিজস্ব ব্যাপার। সেই ব্যাপারে নাক গলার মতো অধিকার আমার মনে হয় না দুজনেই ম্যাচিওর্ড, দুজনের মধ্যে কেউ আমাদেরকে কোনো অধিকার দিয়েছে বলে। But still at the end of the day Pradip, be careful, চারিদিকে কিন্তু অন্ধকার প্রচুর ঘনঘটা আছে। বাই।